এরকম ঝরঝরে পোলাও, বাসন্তী পোলাও বানাতে চাও তো দেখো আমার একদম পারফেক্ট পোলাও হয়েছে, আর এখনও পর্যন্ত ধোয়া উঠছে। তো আমি একটা প্লেটে এরম করে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো কেমন করে বাসন্তী পোলাও বানাতে হয় তো সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো চলো, এখানে আমি আড়াইশো গ্রামের বেশি চাল নিয়েছি। তো চালটা আমি ভালো করে ধুয়ে এরকম একটা সুতির রুমাল নিয়ে নিয়েছি। তো এই সুতির রুমালের মধ্যে জলটাকে ঝরিয়ে আমি রেখে দিয়েছি। তো দেখো জলটা ঝরানো হয়ে গেছে বন্ধুরা। আর নিয়েছি এরকম একটা থালা। তো থালার মধ্যে আমি এই চালগুলোকে ঢেলে নেব। ঢেলে নিয়ে কিছু মশলা আছে, ওই মশলাগুলো এর সাথে মাখাবো। এখানে আছে কাজু কিশমিশ ভেজানো বাটিতে, যেহেতু বাসন্তী পোলাও রান্না করব তো এটা তো লাগবেই মাস্ট। আর আছে একটু সামান্য পরিমাণে চিনি, তো আমি এতটুকুই নিয়েছি, যদি কম লাগে বা বেশি লাগে তো পরে এটা কমানো যাবে পরিমাণ মতন। আর আছে একটা ঘিয়ের বোতল। তো ঘিটা আমি রান্নাটা করব পুরোটাই ঘি দিয়ে, কোনো তেল সাদা তেল ব্যবহার করব না। অনেকে আছে সাদা তেল ব্যবহার করে, তো আমি পুরোটাই ঘি দিয়ে রান্না করব। আর এখানে আছে আদা গ্রেট করে রেখেছি, আর আছে গোটা গরম মশলা, আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এই গোটা মশলাগুলো আছে। আর আছে সামান্য পরিমাণে হলুদ। তো আমি বেশি হলুদ দেব না, কারণ আড়াইশোর থেকে একটু বেশি চাল নিয়েছি আমি, তো এই কটা উপকরণেই হয়ে যাবে। আর আছে একটা তেজপাতা, তো একটাই নিয়েছি তেজপাতা। আর আছে সামান্য পরিমাণে নুন। তো নুনটা যদি পরে লাগে তো আমি পরে দিয়ে দেবো। তো এতটুকুই নিয়েছি, তো আমার এগুলোই লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো, এখানে আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি ঘি, হলুদ, চিনি আর গ্রেট করা আদা। আর শুধু আমি রেখেছি এখানে তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য আর গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার জন্য। আর এগুলো এখন যাবে না, তো এগুলো আমি সব মেখে নেব। তো ভালোভাবে আমি এটাকে মেখে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব, তাও দশ মিনিট কি পাঁচ মিনিট অবধি আমি রেখে দেবো এরকম ম্যারিনেট করে। তো বন্ধুরা, এরকম ভালোভাবে ঘিটা যাতে চালগুলোর সাথে মেশে, তো ভালোভাবে এরকম করে তোমরা এরকম করে ভালো করে মাখিয়ে রেখে দেবে।
তো মাখানো হয়ে গেছে আমার বন্ধুরা। তো এটাকে এরকম করে ছড়িয়ে দেব চালটাকে। তো চারিদিকটা আমি ছড়িয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার চারিদিকটা এখানে ছড়ানো হয়ে গেছে। তো আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। এখানে আমি একটা বাটিতে গরম জল, বেশ কিছুটা গরম জল আমি বসিয়ে নিয়েছি, কারণ এই পোলাওটা রান্না করতে গেলে আমি গরম জল অ্যাড করবো এর মধ্যে। এখানে আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। আর এই যে এখানে কাজু বাদাম আর কিশমিশ আছে, এগুলো আমি এখন ভেজে নেব। তো হালকা করেই ভাজবো, বেশি একটা ভাজবো না। ভেজে তো আমার এগুলো ভাজা হয়ে গেছে এখন। তো ভেজে আমি এখন তুলে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দেব তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেব এখানে যে গোটা গরম মশলা রেখেছিলাম, এই গোটা গরম মশলাগুলো এখন ফোড়ন দিয়ে দেব। এবার দিয়ে দেব এই যে চালগুলো আমি মাখিয়ে রেখেছিলাম, তো চালগুলো আমি এখন দিয়ে দেব। ভালোভাবে আমি এখন ভাজবো, এটাকে কষাবো। কষিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করবো এর মধ্যে। তো অনেকক্ষণ ধরেই এটা ভাজতে হবে। বেশ ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন আমি জল অ্যাড করব। আমার এখানে চালটা ভাজা হয়ে গেছে। তো আমি দুই তিন মিনিটের জন্য গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটাকে আমি ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো এই যে আমি জলটা গরম করে রেখেছি, তো এই জলটাই তোমরা ভুল করো অনেকে, যে জলটা পরিমাণ মতন দিতে হবে। জলটা যদি তোমরা ভুল ভাল দিয়ে দাও তাহলে কিন্তু পোলাওটা নয় শক্ত হয়ে যাবে আর নয় গলে যাবে। তো একদমই পরিমাণ মতন দিতে হবে জলটা। তোমরা যদি দুই কাপ চাল নাও তো তোমরা চার কাপের চার কাপ জল দিতে হবে। এরকম করে আইডিয়া করে তোমরা জলটা পরিমাণ মতন দেবে। আর জলটা আমি বললাম উষ্ণ গরম জল দেবে।
কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম একবারে। তো কাজু কিশমিশটা আমি ভুলে গেছিলাম অ্যাড করতে, কালো কাজু কিশমিশটাও আমি দিয়ে দিলাম একবারে। আর দিয়ে দেবো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকনাটা ছোট হয়ে যাচ্ছে, যাই হোক ঢাকনাটা আমি অন্য দেবো। এখন আমি এই ঢাকনাটা খুলে দেখব যে এটা হয়েছে কিনা। তো বন্ধুরা দেখো, আমার এখানে পোলাওয়ের জলটা অনেকটুকু শুকিয়েও এসছে, আর এটা এখনও হবে। তো এটাকে আমি এখনও চাপা দেব, তো চাপা দিয়েই করব। তো এখন আমি একটু কেওড়া জল আছে, এটা হচ্ছে আমার সিক্রেট, এই জিনিসটা আমি অ্যাড করি তো ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো লাস্টে আমি একটু এই ছিপিতে করে একটু কেওড়া জল অ্যাড করে দিলাম। তো কেওড়া জলটা অ্যাড করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর থালাটা দিয়ে আবার ঢেকে রেখে দেব। তো এটা একদম আস্তে আস্তে হবে, তো এখনও হবে বন্ধুরা, বা তোমার দুই তিন মিনিট হবে। তো আর সবার শেষে আমি ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি এখন আরেকটু ঢাকা দিয়ে রেখে দেব, তো ভাপে ভাপে হবে। ফাইনালি রেডি আমার বাসন্তী পোলাও। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে তোমরা বলবে, আর একটা প্লিজ ভিডিওতে লাইক করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এরকম নতুনত্ব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো এরকম নতুনত্ব ভিডিও তোমরা দেখতে পাবে।